মেয়েও ফ্লোরে পড়ে, আমার মেয়ে তো যখন কোলে নিছি আবার উঠে এনে এখানে, ও এখান থেকে আমার নিচে অটোমেটিক ও নিচে নাইমা ফ্লোর এইভাবে পইরা আমার দিকে তাকায় আছে, ও কোনো কিছু বলতেছে না আমাকে। তখন ভাই আমার কোনো সেন্স নেই, আমার বাচ্চা আমি কি করব? আমি ভাই তখন আমি অ্যাম্বুলেন্স ফোন দিব না কি করবো আমি জানি না। আমার বাচ্চাটাকে নিয়ে আমি তো অনুবার করে আমি চলে গেছি হসপিটালে যাইতেছিলাম, একটু যাওয়ার পরেই ও উপরে তাকায় হাসতেছে। আমি মনে করছি আমার মেয়েটা উপরে হাসতেছে, ও মনে হয় ভালো হয়ে যাইতাছে, কিন্তু হাসাটা বন্ধ হওয়ার পরে দেখি ও আর নড়ে না। আমি মুখে ফু দিছি, আমি মুখে ফু দিছি, মুখে চাপ দিতেছি, ও আর নড়ে না ভাই। আমি তখন
ইয়া করে না,
আমি কি করব ভাই আমি জানি না ভাই,
ইয়া করে না,
আমার লাইফটা কি করব আমি জানি না ভাই, আমি কি করব ভাই এখন।
कोई भी होगा अरेंज आप करेगा।
আল্লাহ, আমি কি করব ভাই আমি জানি না ভাই।
मेरी बात
ও মা, আমি জানি না ভাই আমি কি করব, আমি বুঝতে পারি না। আমার বাচ্চাটা এমন সুস্থ বাচ্চা হঠাৎ চলে যাইব, হঠাৎ ভাই তিনবার বমি করছে ও। আমি কি করব এখন? আমার মাইয়াটা ভাই আমার বুকটার ভিতরে ঘুমাইতো ভাই, বাইরে গেলে চশমা লাগাই দিত, বাবা এটা নিয়ে যাও, শুজ নিয়ে যাও বাবা, আমি তোমার সাথে বাইরে যাব। আমি কি করব এখন, আমি কি করব, আমি কি করব রে ভাই, আমি কি করব?
ইয়া করে না,
আমার মাইয়াটা চলে গেল,
ইয়া করে না ভাই,
কি করতাম ভাই।
ইয়া করলে হইব?
আল্লাহ তুমি কি করলা আল্লাহ গো আল্লাহ, আমি কি করব আল্লাহ।
ভাই, ইয়া করে না,
ভাই আমার মাইয়াটা আমার সাথে সাথে থাকতো, যেখানে থাকতাম আমি আমার সাথে। আমি কি করবো,
ইয়া করে না ভাই, এমন করলে হইব?
আমি কি
তোর চেয়ে তরণ লাগবো ভাই।
আমি জানি না কি করবো। আমি এ দেশে থাকবো না, আমি দেশে যাবো গা, আমি এ দেশে আর থাকতাম না, আমি দেশে যাবো গা ভাই। আমার মাইয়া লইয়া গেছে এই দেশ, আমি এই দেশে থাকতাম না, আমি থাকতাম না, আমি যাবো গা।
ও মা, তুই কই গেলি মা?
ইয়া করে না বাবু।
ও মা, তুই কই গেলি? কই গেলি রে মা? কই গেলি মা? আমি রাত্রে তখন 10টার সময় কাজের থেকে রওনা দেই, 10:30টার ভিতরে বাসায় আসি। আইসা দেখি যে আমার ছেলে মানে অসুস্থ। পরে নিয়ে আমি সাথে সাথে ইমার্জেন্সিতে গেছি।
এটা ২৮ অক্টোবর।
হ্যাঁ হ্যাঁ, কাল, হ্যাঁ 27 অক্টোবর পরশু দিন আমার ছেলের নিয়ে আমি হসপিটালে যাই।
এটা না, এটা ২৭ অক্টোবর। এটা ২৭ অক্টোবর না পরশু এটা। জি জি জি।
হসপিটাল লং টাইম, 8 ঘন্টা আমি বসে থাকছি। ওরা 8 ঘন্টা পরে যায়, সকালে দেখছে, রাত্রে 11টা 11:30টায় আমি গেছি,
Hello, I'm good, thank you.
হুম
সকালে 7:30টার সময় আমার বাচ্চারা দেখছে ওরা।
হুম।
We have met before, I think.
তারপরে আমি ডাক্তার এনে জিপিতে আসলাম, ওই ডাক্তার দেখার পরে আমার ছেলেকে
No, I'm not in the hospital.
আপনার ছেলে মোটামুটি বেটার ফিল করছে, ডাক্তার পাঠিয়ে দিয়েছে বাসায়
পাঠিয়ে দিয়েছে
Yes, I am with
হাসপাতাল থেকে।
হাসপাতাল থেকে।
the
ওকে। হুম
তারপরে বলতেছে, আমি বললাম যে আমার ওয়াইফ আমার ছোট বাচ্চাও এরকম সেম symptom.
dad of the child. Yeah. So I got because they were quite
hmm
তো আমার ছোট বাচ্চা এরকম বলার পরে
confused last night. They don't know who they're going to.
হুম।
I mean, what number you have.
আমার ডাক্তারে আমি বলার পরে বলে যা জিপিতে যাও,
And the dad is there with me.
জীবিত যাও, হ্যাঁ।
জিপিতে যাও। জিপিতে আমি গেছি, আমার পাশাপাশি জিপি। যাওয়ার পরে জিপি বললো যে আমি ফোন Appointment দিতেছি, ফোনে কন্ট্যাক্ট করবো ডাক্তার।
Okay.
ডক্টর ফোন দিছে আমারে, ডক্টর বলল যে কি হয়েছে, আমার ছেলে ভমিট করে শুধু,
Yes, yes.
হুম
আমার মেয়ে ভমিট করে, ছেলে এখন ভালো হয়েছে, মেয়ে আর আমার ওয়াইফ ভমিট করতেছে, বমি করে এখন।
হুম হুম
এখন আমি কি কি করব?
Yeah, mom's still in the hospital, and the other child is.
কয় সমস্যা নেই, আমি আপনার Paracetamol দিতেছি আর আরেকটা মেডিসিন দিতেছি, এই দুইটা আপনার বাচ্চারে খাওয়াইবেন, আর আপনার ওয়াইফরেও আমি স্যালাইন দিতেছি, medicine দিতেছি, খাওয়াইবেন, ঠিক হয়ে যাইব, ঠিক আছে।
I think dad is not the problem is dad is not dad's English is not very good.
তারপরে আমি বললাম ওকে।
He can't communicate very good.
তারপরে আমি গেলাম, যাই মেডিসিন আনলাম, আনার পরে যেটা ভমিটিংয়ের মেডিসিন,
But I will find out his number one second.
হুম
ওই মেডিসিনটা বা অন্য যেই মেডিসিনটা, ওইটা তো আমি জানি না, নাম ভুলে গেছি,
He speak Bangladeshi.
হুম।
Can I give you his?
ওই মেডিসিনটা আমি পাই নাই,
ফার্মেসিতে পান নাই।
There's two numbers I'm gonna give you.
ফার্মাসিতে ছিল না।
হুম
তো এখন আমি কি করব, এখন তো আমার প্যারাসিটামল দিছি, ওইটাই এনে আমি আমার বাচ্চারা খাওয়াইতে হবে, তখন তো আমার সেন্স নাই কী করবো আমি,
0730
হুম।
66
বাচ্চা সিক লাগতেছে। তা আমি প্যারাসিটামল বাচ্চারা খাওয়াইলাম, বাচ্চা ঘুমাইলো, আমার বাচ্চা ঘুম থেকে উঠছে, উঠার পরেও আমার সাথে কথা বলছে, ভালো সুস্থ।
55 855. And there's another number 0737
এটা ২৮ অক্টোবর আর এটা সকালবেলা।
সকালবেলা, কালকে সকালবেলা।
সকালবেলা, হ্যাঁ।
তারপরে আমার বাচ্চা
64 84
কথা বলতেছে, রান করতেছে, ও পইরা গেছে গা দেউর দিয়ে যাইয়া।
229.
এর আগে আপনি ডাবের পানি খাওয়াইছিলেন বলেন, প্যারাসিটামলের পর।
ডাবের পানি খাওয়াইছি আমি একটু, তখন সুস্থ, হ্যাঁ তখন সুস্থ।
Yes,
আমার ওয়াইফরেও খাওয়াইছি, আমার বাচ্চারাও খাওয়াইছি ডাবের পানি, সবারই ফ্রেশ ডাবের পানি খাওয়ানোর পরে সুস্থ সবাই।
হুম
কিন্তু যখনই আমার বাচ্চা দেউর দিয়ে পড়লো যে আমার ভাইয়ের সাথে, ওর ভাই ওখানে দাঁড়ায় রয়েছে দূরে, ওখানে যাইতে গেছে, তো আস্তে আস্তে হাঁটতে পারে, মাত্র
that's fine. Yes,
হুম।
হাঁটা শিখতে আছে, তো
lovely.
১৪ বয়স কত তার?
14 মাস, তো পইরা গেছে যাইয়া।
১৪ মাস, হ্যাঁ।
Yeah, I know it's just
hmm
যাওয়ার পরে তা আমি গেলাম সাথে, যাইয়া উঠাই দিই যে না, ও আমার দিকে তাকায় রয়েছে, আগের মতো অ্যাক্টিভ না, একটু
very tragic incident and little child. Yeah, yeah. So,
হুম
yeah.
কথা কম বলতাছে।
All right. Thank you very much.
hmm
Thanks for listening.
হ্যাঁ বলতাছে বাবা বাবা, it's okay fine, আমিও বলতেছি, ও বলতেছে ফাইন।
Thanks a lot.
তখন আমি
Okay, bye.
হুম।
আমি তখন আমার ওয়াইফরে দেখতাছি নিচে ফ্লোরে পইরে এদিক দিয়ে ময়লা পড়তেছে, আর ও মানে চোখ দিয়ে পানি পড়তেছে, ও কথা বলতে পারতাছে না।
ये आपका नंबर दिया मैंने उसको।
ফেনা বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফেনা বাড়িতেছে এদিক দিয়ে, এক সাইড দিয়ে ও পইরে আছে। আমার বাচ্চা, বড় বাচ্চা ফ্লোরে পইরা বলতেছে এগুলো পেন হচ্ছে বাবা, আমি কথা বলতে পারতাছি না, অনেক জোরে প্রাণ কান্না।
হ্যাঁ, আমি সুইডেনে থাকি। আমাকে বিকালে ফোন দিছে আমার ছোট বোন, এই যে আমার বাগ্নি আর নেই। তখন আমি ফোন পাইয়া আজকে সকালে টিকিট পাই, সকালে আসি এবং ডাক্তারের সাথে কথা বলি। এই হার্টে পয়জন অ্যাটাক হয়েছে। আমার বাগিনা বোনেরও এটা এফেক্ট করছে। বাগ্নির এই তদন্ত চলতেছে,
আপনার বোন আর ভাগনা কি এখনো হসপিটালে?
এখনও হসপিটালে ভর্তি আছে।
Well, basically, since yesterday, there was about 12 families were evacuated from the whole building, and the rest of the families are back in the property. They're saying that it's safe for them to come back in the property, but Mr. Islam's property and the next door is about four families are still not able to go back in the property because the police and the forensics are saying it's not safe for them to go back at this point of time. And they're saying it's something to do with the chemicals in the property. Obviously, the dad is well and safe, but the child, tragic death happened, child passed away, and the mum is still in the hospital. So I have contacted the Newham Council, and they're very cooperative, and the Children and Safeguarding Services. I just spoke to the officer, and they are providing him a place to sleep for tonight, as mum and the child hopefully going to be discharged tonight. So they will be going into a different property, not in their own home, but the council will provide them a safe place to sleep. And until and unless they have the doctors and the forensics and the police make their place, their own home, and safe enough to go back to. And it's a very tragic incident. Well, obviously, it's too early for me to comment on it. They're saying it's a chemical related, because obviously they are carrying out the postmortem and they wanted to find out the cause of the death, and it will be revealed later on.